প্রেমময় ভালোবাসা সবার ভাগ্যে হয় না, হয়তো হয়, তবে মরীচিকা হয়ে কখনো কখনো দেখা দেয়, তা আবার ধরাছোঁয়ার বাহিরেও থেকে যায়। তাই বলে কারো জন্য জীবন থেমেও থাকে না। ভালোবাসায় সুখ, শান্তি, স্বস্তি নামক শব্দগুলো বড়ই অদ্ভুত। কেউ কেউ এগুলোর অর্থ বুঝতে বুঝতে পার করে দেয় জীবনের বাকিটা সময়। অবশেষে বিধাতার ভালোবাসায় মরণ এসে ডেকে নিয়ে যায় না ফেরার নিশ্চয়তায়।